চাদর ফাদর সব।
अंदर का मैं पीआर दे दिया, समझ गया क्या
রুটির তাওয়াতে আমি আজকে কেক বানাবো। খুব সহজভাবেই রুটির তাওয়াতে কেক বানানো হয়ে যায়।
तो मैंने बोला कि इसमें ये किसका पीआर है,
আমি এখানটায় দুটো ডিম নিয়ে নিব।
तो वो सब प्रोसीजर्स कुछ भी नहीं है। Then मैंने कोड जब कोड चेक किया तो मैं कोड में मैंने मीटिंग में कुछ चीज़ कुछ कुछ ठीक है, ओके, कुछ कुछ यूआई के लिए वो सब ठीक है, फिर कुछ कोई भी ऐसे भी चेंज है जो चेंज दिखाने के लिए चेंज किया है, वो चेंज कोई एक्चुअली नहीं है।
আগে ব্যাটারটা তৈরি করে নিই।
ऐसा लगता है कि
দুটো ডিম নিলাম। খুব একটা বড় কেক বানাবো না, মাঝারি সাইজের একটা কেক বানাবো।
लेके ऐसा जनरेटर दिया वेस्ट पॉलिटिक्स करना, तो बोला ऐसा ऐसा चेंज करके
এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দেব।
फॉर एग्जांपल मैं क्या बोल रहा हूँ, फॉर एग्जांपल ऐसा चेंज फॉर एग्जांपल अगर सी एस एस में देखूँ तो तो
এই বাটির এক বাটি চিনি দিয়ে দেব। আমি এখানটায় পাউডার সুগার ব্যবহার করলাম না, এমনি চিনি ব্যবহার করলাম। তা ঘেটে আমি গুলে নেব চিনিটা ডিমের সঙ্গে ভালো করে
फॉर एग्जांपल फोर्टीन पॉइंट सेवन
গুলে নিব এটা।
ये तो चेंज करने के लिए चेंज है, कोई तो चेंज नहीं हुआ। तो ऐसा भी कुछ कुछ चेंज है मुझे समझा ही है।
এর মধ্যে চিনিটা মোটামুটি গুলে গেছে।
तो I understand I understand next week में रिजल्ट आ गया, कोई चेंज
এর মধ্যে এক বাটি সাদা তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানটায় বাটার মেল্ট করেও দিতে পারেন। আমি খুব সিম্পলভাবে বানাচ্ছি কেকটা, একদমই খুব সাধারণভাবে।
ये ऐसा नहीं है वो कोडिंग नहीं कर रहा है, कर रहा है, मगर उसको तो ठीक से कोडिंग भी करना पड़ेगा कि भाई मैंने ये प्रोसेस किया, मैंने इसके इसके ऊपर ये चेंज किया, मतलब उसको लेवल पहले फोर्टी फाइव परसेंट था, उसको ऑलरेडी मैं सेवेंटी परसेंट तक चला दिया, बट उसको अभी हो रहा है, भी फोर्टी फाइव परसेंट ला रहे हैं, वो फोर्टी फाइव परसेंट
আর এখানটায় আমি এই এক চিমটি লবণ দিয়ে দিব। আর আমি এটাকে গোলানোর জন্য একটু দুধ নিয়েছি, এক বাটি দুধ নিয়েছি। ওই দুধ দিয়ে একটু একটু করে দুধ দিয়ে এটা গুলে নেব।
मुझे ये ये मुझे ऑलरेडी नहीं और मुझे ये किया वो क्यों हुआ, क्योंकि ये जो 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 टेस्ट केस हो रहा है ना वो डायरेक्टली प्रोडक्शन पे टेस्ट केस हो रहा है, हमारा लोकल में टेस्ट केस हो ही नहीं रहा है।
আমি শুধু এটা ময়দা দিয়ে বানাচ্ছি। আমি একটু করে ময়দা দেব আর এটাকে গুলে নেব।
तो एक भी टेस्ट अगर करेंगे ना तो बहुत क्लियरली हो जाएगा, एक भी अगर ठीक हो जाए तो प्रोडक्शन ठीक हो जाएगा। तो इसके लिए डिले हो रहा है। इसके लिए अगर अगर चेंजेस अगर कोई इशू के लिए डिले हो रहा है तो उसके लिए बोला जाए, तो ये कम्युनिकेट करना पड़ेगा ना, एक बंदे को बोलना पड़ेगा कि भाई ये हो रहा है, हमारा भाई है वो, ठीक है, तो ये मेरा मेरा यहाँ पर जो भी टेस्ट केस हो रहा है, टेस्ट केस मेरा प्रोडक्शन में ऐसा हो रहा है, तो इसके लिए मुझे कुछ
সবটা ময়দা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিব বেকিং সোডা এক চামচ।
प्रॉब्लम ये हो रहा है, तो मुझे ठीक ढंग से बोलना पड़ेगा। काम ठीक कर रहा है, ठीक है, एक दो चीज है वो कम्युनिकेशन कोडिंग ठीक ठाक करना है, ठीक ठाक कॉमन कॉमन ठीक से कर वो सब करना है,
ভালো করে গুলে নেব। যদি একটু দুধ লাগে একটু একটু করে দুধ দিয়ে এটাকে ভালো করে ব্যাটার তৈরি করে নেব। এখানটায় আমি একটু দুধ দিয়েছি, আর একটু দুধ দেব। এটা দুধ দিয়ে ভালো করে এটাকে ব্যাটারটা ভালো করে তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি তাওয়াটা, এটা একটু রেস্টে থাকবে, আমি তাওয়াটা এখন ফ্রি হিটে বসিয়ে দেব। আমি রুটি ভাজার তাওয়াটা এখানটায় গ্যাসটা ফুল ফ্লেম জ্বলছে, এখানটায় তাওয়াটা আমি বসিয়ে দিলাম রুটি ভাজার তাওয়াটা। আর এর মধ্যে আমি লবণ টবণ কিচ্ছু দেবো না, একটা অ্যালুমিনিয়ামের একটা প্লেট সেটা দিয়ে দিলাম। আর এই বড় গামলাটা দিয়ে আমি এটাকে ঢেকে দশ মিনিট ফ্রি হিট করে নিব। তারপরে আমি এটার মধ্যে এটা বসিয়ে দেব। এই বাটিটার মধ্যে আমি কেকটা বানাবো, তার জন্য এই বাটিটা আমি সম্পূর্ণ ভালো করে তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি কোনো বাটার পেপার টেপার কিচ্ছু দেব না। এক চামচ ময়দা দিয়ে এটা চারিদিকে আমি ঘুরিয়ে নিব, যাতে গোটাটা একটু এখন এটার মধ্যে আমি বাটারটা ঢেলে একদম রেডি করে রাখবো। এর মধ্যে আমি একটু কিশমিশ ছড়িয়ে দিব চারিদিক দিয়ে, যাতে কেকটা একটু ভালো লাগে খেতে। এটা আমার গরম হয়ে গ্যাসটাকে একদম লো করে দিব, দিয়ে এর উপরে এটা বসিয়ে দিব।
দিয়ে আবার এটা চাপা দিয়ে দিব। এখন এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লো হিটে এরকম করে হবে। মাঝখানে একবার আমি চেক করে নেব। আমি মাঝে একবার চেক করে গেছি, তখন হয়নি। এখন আবার দেখছি এক ঘন্টা হয়ে গেছে। হয়ে গেছে আমার কেকটা। আমি গ্যাসটা অফ করে দিব আর এটাকে নামিয়ে এখন ঠান্ডা করতে দেবো। তারপরে গা এটাকে বার করব। এখন ঠান্ডা হওয়ার জন্য এটাকে রেখে দেবো। কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এখন চাকু দিয়ে সাইডটা একটু আলগা করে নেব। তারপরে এটাকে নামাবো অন্য প্লেটে উপর করে দিয়ে এটাকে নামাবো। কেকটা তো খুব দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। এটা দিয়ে উপর করে নিয়ে এটা নামাবো। আমি এটাকে প্লেটে ঢেলে নিয়ে নিয়েছি উপর করে। এখন আমি এটাকে একটু কেটে দেখি। এই কেকটা ভালো হয়, আপনারা চাইলেও বানিয়ে নিতে পারেন এই রুটি ভাজার তাওয়াতে। খুব সফট হয়েছে কেকটা, খেতেও মনে হচ্ছে ভালো হবে। এরকম কেক আপনারা বানিয়ে নিতে পারেন ঘরে একদম সিম্পলভাবে।